আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন, তাদের সবার জন্য আমার মন থেকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো দেখেন, মেয়ের শ্বশুরবাড়িতে রওনা দিলাম। তো এখন ফলের সিজন, বিশেষ করে আমাদের এলাকায় লটকলটা বেশি যা। তো দেখেন, সারি সারিভাবে নটকল সাজিয়ে রেখেছে। তো এটা কিন্তু আমার বাবার বাড়ির এলাকায়, এটা হলো নরসিংদী জেলা মরজাল বাজার। তো এই মরজালের মধ্যে সবচেয়ে সেরা লটকন। তো কিছু লটকন কিনতে যাচ্ছি, যেহেতু মেয়ের বাড়ি চর এলাকা, সেজন্য কিনতে হইছে। এখন দেখেন, মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, কত সুন্দর লটকন আর খুবই স্বাদ, মিষ্টিও প্রচুর। তো এখান থেকে আমি 5 কেজি লটকন কেনার চিন্তা ভাবনায় আছি। তো এখন দেখতেছি কোনটা ভালো হবে, কোনটা এরকম দাম। তো এবার লটকল প্রচুর দাম, মানে 200 থেকে শুরু করে 500 টাকা কেজি পর্যন্ত, 500 টাকা কেজি পর্যন্ত আছে। তাহলে বুঝতে পারছেন তো এবার দাম যে কীরকম। এখন 200 টাকাটা হইলো হাইস্ট, তার চেয়ে কম আর নাই। তো এখন দেখতেছি কোনটা কিনতে পারি, আপনারা সাথে থাকুন, একের পর এক দেখতেছি। তো আলহামদুলিল্লাহ নিলাম, প্রায় 3 কেজি নিলাম, যেহেতু এত দাম অসম্ভব। তো নিছি কিন্তু 280 টাকা দিয়ে, 20টা টাকা জোর করে অনুরোধ করে কম দিয়েছি। আর যেহেতু আমার বাবার বাড়ি এলাকা পরিচিত সেজন্য। তো এখন ওই জায়গা মরজাল বাজার শেষ করে এখন চলে আসলাম, এটাকে বলে বারিচা। তো বারিচার মধ্যে ওই জায়গায় মিষ্টি বিখ্যাত, খুবই ভালো লাগে। দেশি গাইয়ের খাঁটি দুধ দিয়ে ওরা মিষ্টি ছানা তৈরি করে। তো বারিচা বাজার থেকে আজকে মিষ্টি কিনবো। তো দেখেন দোকানটা আলহামদুলিল্লাহ একদম তরতাজা, নিজেরা তৈরি করে বানা। তো এই যে এখানে মনে করেন জায়গায় জায়গায় মিষ্টি সারিবদ্ধভাবে গুছিয়ে রাখছে। তো এই যে আমি মিষ্টি নিতেছি আমাদের জন্য, আর আপনাদের ভাইয়া টাকা দিতেছে। আর দেখেন দুধ জাল দিয়ে ঠান্ডা করতেছে, গায়ের দুধ দিয়ে, অরিজিনাল তরতাজা দুধ দিয়ে মিষ্টি বানানো হয়। তো এই পাশে আবার ওই যে গজা, তারপর মুরালি এগুলো সাজানো। তো আমরা মিষ্টি নিব আলহামদুলিল্লাহ। তো দেখেন মিষ্টি কিনা শেষ। তো এটা হলো বারিচা বাজার থেকে এখন আবার যায় সিএনজিতে উঠতে হবে। তো নরসিংদী থেকে রওনা দিলাম, মরজালে নাইমা লটকল নিলাম, আবার মরজাল থেকে রওনা দিলাম, বারিচা নাইমা মিষ্টি নিছি। এখন আর পান সুপারি নাতিনের জন্য মজা, এগুলো আমরা বাসা থেকে নিয়ে নিছি। তো এখন এটা হলো মাশাআল্লাহ দিলে বারিচার বাজার রাস্তাটা পার হইতাছি। রাস্তাটা পারাপার হয়ে তারপর ওই পাশে যাই আমার গাড়িতে উঠতে হবে, নতুন করে আবার সিএনজি নিতে হবে। তো যাইতেছি আলহামদুলিল্লাহ, আশা করি আমাদের সাথে থাকবেন। তো জায়গাটা খুব ভালো লাগে।
গ্রাম বাংলার বাজার সদাই কিন্তু অনেক ভালো লাগে দেখতে, ঐতিহ্যবাহী। তো বাজারে তো কোনোদিন আসি না, করি না, আমাদের পুরুষরাই বাজার করে। তো আজকে উসিলায় বাজারটা উঠিয়ে নিলাম, যেহেতু সাথে গেলাম। তো এখন এই যে আমরা সিএনজিতে মাশাআল্লাহ দিলে উঠে গেছি, যাইতেছি, এটাকে বলে রায়পুরা বাজার। দেখেন কত সুন্দর জিনিস। তো জিনিসগুলো দেখে অনেক ভালো লাগলো, বেতের জিনিস, পলো থেকে ধরে তারপর খাঁচা, পাখা, সব ধরনের জিনিস আছে। তো এগুলোই দেখলাম, অনেক ভালো লাগতেছে বাজারটা। আর এদিকে হইলো কিছুক্ষণ পর পরই বাজার পড়ে। তো আজকে বাজারের দিন ছিল রায়পুরা। তো এখন আর চলে আসছি মাশাআল্লাহ দিলে প্রান্তাশালা। তো প্রান্তাশালা বাজার থেকে আবার রিক্সায় উঠলাম, ওদের বাসায় গিয়ে পৌঁছাইবো। তো রিক্সায় থাইকা আপনাদেরকে শেয়ার করতেছি। দেখেন কত সুন্দর জায়গা, একদম কক্সবাজারের মতো। দেখেন আকাশটা যত সুন্দর, নদী সাগরটা তত সুন্দর মাশাআল্লাহ। আর জায়গায় জায়গায় রাজাহাঁস, তারপর মানে খুবই ভালো লাগে নৌকা। দেখেন মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, এগুলো সব হলো রাজাহাঁস। তো রাজাহাঁসগুলো ভালো করে আমি উঠিয়ে নিলাম, আমার কাছে অনেকটা ভালো লাগলো। ওরা গোসল করতেছে মনের আনন্দে, গান গাইতেছে, মাছ খাইতেছে, একে অপরের কাজে ব্যস্ত আছে। কেউ পাখনা ঝাড়তেছে, গোসল শেষ, কেউ গোসল নতুন করে করতেছে। দেখেন কত সুন্দর করে। তো আমার কাছে খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। জায়গাটাও অসম্ভব সুন্দর, দেখতেও ভালো লাগছে, একদম মনোরম পরিবেশ। আর আমার মেয়ের বাড়িতে মাশাআল্লাহ দিলে কোনো কিছুর কমতি নাই। ওর হাজব্যান্ড বাহিরে থাকে, তো ওদের বাড়িতে ছেলে মানুষ কমই, সবাই বাহিরে থাকে। ওর দেবর বাসুর আর শ্বশুর নাই, মারা গেছে। আলহামদুলিল্লাহ শাশুড়ি আছে। তো আপনারা দোয়া করবেন, আমার একটা নাতনি, আর আলহামদুলিল্লাহ আবার মেয়ে প্রেগনেন্ট। দোয়া করবেন সবাই যেন একটা ছেলে হয় আমাদের, আমার জন্য একটা নাতিন হয়। তো দেখেন মাঠ ভর্তি গরু দিয়ে রাখছে, ওই পাশে হইল হাঁস, ওই পাশে হাঁস। তো এই পাশে দেখেন এলা মেয়ে রান্না করছে আমাদের জন্য গরুর গোস্ত, মুরগির রোস্ট, তারপর ডিম, পোলাও, তিন রকমের মাছ, ডাউল, দই, মানে যা লাগে সব যাবতীয় সব কিছু। তো মেয়ে শ্বশুর বাড়িতে, সেজন্য খাবারটা আর দেখাইলাম না, যা যা রান্না করলো সব কিছু শেয়ার করলাম। তা আলহামদুলিল্লাহ আমি মেয়ের বাড়িতে গেলে অনেক আপ্যায়ন করে, বিয়ান তো ছাড়েই না। তো এখানে কড়াইয়ের মধ্যে পোলাও করছে, তো সবই দেখাইলাম। আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগছে। তো দেশ ও দেশের বাইরে যাই আমার ভিডিওটা দেখবেন, আমাকে ভালোবেসে একটা লাইক দিয়ে দিবেন, যেন একটা লাইকে আরও 10 জন মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে পারে।